আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يتمنى أحدكم الموت ولا يدعو به من قبل أن يأتيه، إنه إذا مات أحدكم انقطع عمله، وإنه لا يزيد المؤمن عمره إلا خيرا. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ মৃত্যুর তামান্না অর্থাৎ মৃত্যুর আশা করো না এবং মৃত্যু আসার পূর্বে পূর্বে মৃত্যুর জন্য দোয়া করো না। কেননা যখন তোমাদের মধ্যে কেউ মারা যায়, তখন তার আমল বন্ধ হয়ে যায়। আর নিশ্চয় মমিনের জীবন তো শুধুমাত্র ভালাইয়ের জন্যই বৃদ্ধি করা হয়। সুধী শ্রোতা মণ্ডলী, এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা গেল যে কখনো নিজের জীবনের প্রতি অসন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত্যুর জন্য দোয়া করা যাবে না। কেননা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। বিভিন্ন সময়ে অনেক মানুষকে বলতে শোনা যায়, তারা বলে থাকেন যে অমুক জায়গায় অমুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন, কিন্তু আমাকে দিচ্ছেন না কেন? আমি মরতে চাই, পৃথিবীতে আর এক সেকেন্ডও বেঁচে থাকতে চাই না। এসব কথা বলা যাবে না। আরও কিছু মানুষ তো এক ধাপ এগিয়ে গিয়ে বলে থাকেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মৃত্যু দেখ, আমি যদিও গুনাহগার, তবুও আমি মৃত্যু চাই, মৃত্যু চাই। যদি আমাকে জাহান্নামেও খাটতে হয়, তবুও আমি রাজি আছি, তাও আমি মৃত্যু চাই। সুধী শ্রোতা মণ্ডলী, এসব কথা থেকে নিজেকে বিরত রাখতে হবে। কেননা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে উম্মতে মুসলিমাকে বুঝিয়ে দিয়েছেন যে তোমরা কখনো মৃত্যুর আকাঙ্ক্ষা ও মৃত্যুর আশা করো না, মৃত্যু আসার পূর্বে পূর্বে মৃত্যুর জন্য দোয়াও করো না। সুধী শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।